আপনি কি ক্ষোভ করে কি যেন বলতেছিলেন?
নাম হচ্ছে ঢাকা শহরে গরু না নিয়ে আসাই বেটার।
কেন ভাই?
এই যে গরুটা, এই গরুটা
হ্যাঁ,
পঞ্চাশ করে যাইছে।
অরিজিনাল চাষের বাড়ির টাকায় দিয়ে আছে সাড়ে তিনশো, আর খরচ তো আছে।
হ্যাঁ,
এই গরুটা বেচলাম আমি তিনশো পনেরো। এই একটা ডুগা ভাড়া হয়েছে দশ হাজার, একটা গরু ভান্ডা
তিন লক্ষ পনেরো হাজার টাকা কিনছিলেন,
সাড়ে তিন লাখ টাকা কিনা, সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লাখ টাকা, আর বিক্রি করলেন তিন লক্ষ পনেরো হাজার।
তিন লাখ পনেরো হাজার।
তাহলে লস হয়ে গেল না অনেক?
ওই জন্য তো বললো যে বাপের একশো বিঘে সম্পত্তি থাকলে গরু ব্যবসা করা ঠিক না,
কিন্তু বিশ বছর আগে তো এত গরু ব্যবসা ব্যাপারী ছিল না, এখন তো অনেক হয়ে গেছে,
সব চলে যাবে। হম
তাই না?
আচ্ছা ঠিক আছে।
এই দশ বছর আগে এই হাটে তো এরকম বড় গরু আসতো চার পাঁচটা, আর এখন তো শ শ।
হ্যাঁ, গরু ব্যবসা করাটা ঠিক না, এটাই বলবো আমি শেষ কথাটা।
হ্যাঁ, গরু ব্যবসা করা ঠিক না, লস হয়ে গেল অনেক। ভাই নিলেন কে? আসসালামু আলাইকুম ভাই, গরুটা নিয়ে কি আপনি খুশি ভাই?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি গরুটা তো নিলেন, মানে কি কি দেখছেন বলেন তো?
গরু আমার ছেলেকে নিয়ে আসছে, আমার ছেলে পছন্দ করছে, মাশাআল্লাহ আমি অনেক খুশি। এই যে আমার ছেলে, এই যে আপু তোমার পছন্দ?
কই ছেলে কই? কি
হ্যাঁ সুন্দর আছে গরু? আচ্ছা, আমার ছেলে পছন্দ করছে, আমিও খুশি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে দুই মেয়ে, আমার ছোট ছেলে।
এ কি এর অবস্থান? ছোট ছেলে, ছোট ছেলের পছন্দে গরু কুরবানি দিচ্ছেন এবার, তাই না?
হ্যাঁ,
খুব ভালো। হাটের পরিবেশটা কেমন?
হাটের পরিবেশ মোটামুটি আলহামদুলিল্লাহ, গরুর বাজারটা নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণে থাকলে ভালো।
গরু নিয়ন্ত্রণে আছে, এরকম নিয়ন্ত্রণে থাকা দরকার। কিন্তু আমার বিক্রেতা ভাই বলছে তো তার তিন লাখ পঞ্চাশ হাজার টাকাতে কিনছে, এখানে আসছে, আবার এখানে এই খুঁটি বানা দিছে। হ্যাঁ
ব্যবসা তো ব্যবসা তো কারণ হলো কোনটা লাভ লোকসান আছে, আর লাভ লোকসান না হলে তোর ব্যবসা হালাল হতো না। এরা অনেক সময় অনেক টাকা ইনকাম করে, আবার অনেক সময় কিছু লোকসানও হয়, কিন্তু তারপরে বর্তমান বাজারের পরিস্থিতি যেটাই হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ বাজার স্বাভাবিক আছে, আমরা হ্যাপি।
কি ভাই আপনি একটু খুশি, একটা হাসি দেন রে,
আপনি হাসি দেন একটু।
আমরা আমাদের লস আর ভাইদের কিনতে গেলে সুবিধা হয়েছে, এটাই তো বড় কথা।
না, আপনি কি আপনি কি খুশি মনে দেন না গরুটা?
অবশ্যই খুশি মনে দিই, অবশ্যই খুশি মনে দিই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাশাআল্লাহ,
মন থেকে দিয়েছেন তো?
হ্যাঁ, মন থেকে আমরা সবাই খুশি, আমরা খুশি, আপনি খুশি?
মন থেকে দিয়েছেন, বেশ।
ঠিক আছে, খুশি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
দেখো
আহেন ঠিক করে গেছে, এন থাকুক, ঠিক ঠিক করে।
জি, আবার হাসিলটা করে ফেলেন সুন্দর করে হাসিল। তিন লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হলো পুরো খলিলের দামে। ফ্রিজিয়ান গরু যাচ্ছে আবার খলিল উজ্জ্বল তাদের দামে।
বাবা তুমি বলো যে আমি অনেক খুশি, বলো
আমি অনেক খুশি।
হ্যাঁ, তুমি কি কেন
আমি অনেক খুশি।
গরু আমার চয়েস।
পুরো আমার।
গরু তোমার চাই জন্য খুশি, তাই না? এরকম দোয়া করি প্রতি বছর তুমি এর থেকেও বড় বড় গরু কিনবা, কিনে নিয়ে
ইনশাল্লাহ
ইনশাল্লাহ,
কুরবানি দিবা, আত্মীয় স্বজনকে মাংস দিবা, গরিব মানুষের জন্য মাংস দিবা, ঠিক আছে?
ও ইনশাল্লাহ,
ইনশাল্লাহ দোয়া রাখবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই ছোট্ট শিশুটার জন্য দোয়া করি এবং এই ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের কুরবানিটা অবশ্যই পাক রাব্বুল আলামিন কবুল করুন।
আমিন আমিন।
আমিন আমিন সুম্মা আমিন। এই গোটা বিক্রি হলো মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা। ব্যাপারী বললেন যে তার ভালোই লস হয়েছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে কিনেছেন, আসছেন এখানে খাচ্ছেন দাচ্ছেন, আবার খুঁটি ভাড়া আছে, সবকিছু মিলে তার একটা ভালোই লস গেল, সেই সেটাই বললেন।